কানাইঘাট শিক্ষা চত্বর, ত্রিমুখী পয়েন্ট। কানাইঘাটে প্রায় ঢুকার পথে, মাদ্রাসা যাওয়ার পথে আমরা মাদ্রাসার সামনেই শিক্ষা চত্বর দেখি। তো শিক্ষা চত্বরটা আসলে খুব চোখ কাড়া, মনোমুগ্ধকর। এটা ত্রিমুখী পয়েন্ট, এই এদিকে এক পয়েন্ট, এদিকে খুব সুন্দর সুন্দরভাবে বইগুলো সাজানো হয়েছে। এখানে বইগুলো দেখলে পাকা দিয়ে বানানো বোঝাই যায় না, বোঝা যায় আসলে বই রাখা। খুব মনোমুগ্ধকর বইয়ের দৃশ্যটা। এটা মাদ্রাসা পয়েন্ট। আমরা কানাইঘাট বাজারে যখন ঢুকি এই রাস্তা দিয়ে ঢুকি। তো যে শিক্ষা চত্বরটা, সেটা আসলে খুব মনোমুগ্ধকর একটা চত্বর। বইটাও একেবারে অরিজিনাল বই বোঝা যাচ্ছে। এটা অনেক পুরনো হয়ে গেছে, আর পুরনো হলেও এখনো দেখতে কিন্তু খুব চোখ কাড়া একটা দৃশ্য। কানাইঘাটের মধ্যে আছে দুইটা চত্বর, একটা হলো আকিদা চত্বর আর এটা হলো শিক্ষা চত্বর। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।